জেনেটিক সমস্যাটা কি, এটা আমি সহজ ভাষায় বলার চেষ্টা করব। আমি ক্লিনিক্যাল অ্যান্ড কাউন্সেলিং এবং সেক্স থেরাপিস্ট Raju Akon। অনেক সময় অনেকেই জানেন বা বলেন এটা জেনেটিক্যাল কারণ, এই জেনেটিক্যাল এই রোগটা হয়েছে এটা হলো জেনেটিক্যাল, ওনার বাবার ছিল, মায়ের ছিল, হ্যাঁ, বা ওনার চাচার ছিল, এই জন্য হয়েছে। জেনেটিক সমস্যা মানে আমাদের দেহের যে কোষ থাকে সেই কোষের জিনে কিছু পরিবর্তন বা ত্রুটি থাকে এবং এটি পিতামাতা থেকে সন্তানের ভিতরে স্থানান্তর হতে পারে। বিভিন্ন রোগ যেমন থ্যালাসেমিয়ার কথা আপনারা জানেন, সিস্টিক ফাইব্রোসিস এর কারণে হতে পারে অনেক ক্ষেত্রে। অনেক সময় রোগ নির্ণয় বা চিকিৎসার জন্য অনেকের জেনেটিক যে টেস্টটা আছে সেটি করা যেতে পারে। প্রজনন পরিকল্পনা ও পরামর্শ এক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ। জেনেটিক সমস্যা যে 100% ক্ষেত্রে হয়, স্পেশালি আমাদের সাইকোলজিক্যাল বিষয় আমরা অনেক সময় জিজ্ঞেস করি যে আপনার ছেলে তো ডিপ্রেশন আছে, অ্যাংজাইটি আছে, ওসিডি আছে বা সিজোফ্রেনিয়া আছে, আপনার বংশে কারো আছে কিনা। তো এটা বলার কারণ কি? এটা করার কারণ হচ্ছে যে গবেষণায় দেখা গিয়েছে খুব অল্প সংখ্যক গবেষণা বা অল্প কিছু ক্ষেত্রে দেখা যায় যে জেনেটিক্যাল কিছু কারণ থাকে, যেমন শারীরিক যেমন কারণ ডায়াবেটিস যদি থাকে বা হার্টের ব্লাড প্রেশার যদি থাকে, অনেক সময় কিন্তু ডাক্তাররা জিজ্ঞেস করে যে আপনার পরিবারের কারো এটি আছে কিনা। এর কারণ কি? তারা পরিমাপ করতে চায় যে আসলে জেনেটিক্যালি তার এখানে এইগুলো হচ্ছে কিনা। ঠিক একই রকম এই যে সিজোফ্রেনিয়া বা অ্যাংজাইটি ডিপ্রেশন, এর ক্ষেত্রেও আমরা কিন্তু জিজ্ঞেস করি যে আপনার পরিবারের কারো এটি আছে কিনা। কারণ এটা যদি ত্রুটি জেনেটিক বা জিনে যদি কোষের জিনে যদি কোনো ত্রুটি থাকে, সেক্ষেত্রে কিন্তু এটার যে সিস্টেমটা, প্রসেসটা কিন্তু অন্যরকম হয়। এর যেটা হয়তো বা ওষুধের চিকিৎসা বা কাউন্সেলিংয়ের চিকিৎসা, হ্যাঁ, যেটাই করুক না কেন বা অন্য কোনো চিকিৎসা যদি দরকার হয়, সেক্ষেত্রে আগে থাকতে জানার ফলেই তার প্রপার যে চিকিৎসাটা সেটা কিন্তু তার ক্ষেত্রে নেওয়া সহজ হয়ে যায়। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।